বলছি কি, তোমার ওখানে নাকি তিল আছে?
কেন, তুমি নাড়ু বানাবা?
কত টাকা লাগবে তোর আমার মেয়ের ছাড়ার জন্য? এই না ধর আমার ভিজিটিং কার্ড, নিয়ে যা।
বাবু, তুমি চলে গেলে আমার বাচ্চার কি হবে?
তুই পথ রাখা। কি হবে এই বাচ্চার? ইফতে ভাও কি মানতে পারবো? দেখেন মাগির পেটে বাচ্চা। ঠিক সন্ধ্যা 7টায়।
আপনি কিরকম দয়াবান?
স্যার, প্রতিদিন 15-20 প্যাকেট করে সিগারেট খাই, যাতে সিগারেট কোম্পানির মালিক তার বউ বাচ্চাকে নিয়ে সুন্দর করে দুইটা ডাল ভাত খাইতে পারে।
আচ্ছা আব্বা, আমি যে তোমাকে আব্বা করে ডাকি, তুমি কিরকম শান্তি পাও?
কি হয়েছে ক? আরে বাজান, এতটাই শান্তি পাই, হ্যাঁ, এটা ভাষা প্রকাশ করা অসম্ভব। দুনিয়ার টাকা পয়সা সয় সম্পত্তি এসব কিছুই নাই। তুমি যে আমাকে আব্বা করে ডাকো, হ্যাঁ, এটাই আমার কাছে সব, এটাই হচ্ছে প্রকৃত সুখ।
আব্বা, আচ্ছা আব্বা, আমিও প্রকৃত সুখ নিমু, আমাকে একটা বিয়ে করাই দাও, আমার ফুল আমাকে আব্বা কব, আমি সুখ নিমু।
হ্যাঁ, এদিকে আয় বস। তুমি একটু বড় হ, তারপরে তোমাকে আমি মুসলমান করামু, তারপর পরে তোমাকে বিয়ে করামু।
ভাই, 10টা টাকা ভিক্ষে দেন।
হবি না, সামনে দেখ।
এই এদিকে আয়।
ভাই,
আমি যে আল্লাহ 30 দিন এই জায়গা দাঁড়া থাকি, তুই আমার কাছে ভিক্ষে চাস না কে?
না ভাই, আপনার কাছে কেম্মা।
আরে আমার দেখি তোর গরিব মনে হয় নাকি?
না ভাই, তারপর
তুই নগদ আমার কাছে ভিক্ষে চাবি, ভিক্ষে চা, ভিক্ষে চা।
ভাই, আল্লাহর নামে 10টা টাকা ভিক্ষে দেন ভাই।
হবি না, সামনে দেখ।
ভাই, গাড়ি কিনলে আমার ঘুরাবি না? আরে ভাই, এম্মা না, গাড়িতে বসায়া ঘুরা। আরে ভাই, এম্মা নাকি তুই আমার গাড়িতে বসায়া চালায়া ঘুরা।
এ ভাই, ডিম আছে?
হ ভাই, ডিম তো আছে।
1 কিলোমিটার ডিম দেন তে।
হ্যাঁ, ডিম তো ভাই কিলোমিটার হয় না, ডিম তো কেজি হয় ভাই।
মায়া মায়া করতে আম্মা কি করে পাঠাইছেন? ও তাহলে 1 কেজি দে।
ডিম কি কেজি হয়? ডিম তো লিটার হয়।
ডিম বলে কেজি ও, ডিম তো বেটা মিটার ও।
সোনা বন্ধু তুই আমারে।
তাড়াতাড়ি দেখ তোর রেজাল্ট কি, তাড়াতাড়ি দেখ। আমি জানি তুই এবারও ফেল করছু।
আব্বা আব্বা, এ প্লাস।
বেটা।
আরে জানে মান, আজকে তো তোমাকে সেই লাগিচ্ছে।
তাই নাকি?
আরে জানে মান হ, তোমাকে আজকে দেখে আমি ভালোবেসে ফেল দিছি।
ও মা, তা আমার জন্য তুমি কি কি করে পারবা?
কি করবে পাবো মানে, তুমি খালি একবার অর্ডার করি দেখো।
তা আমার জন্য আকাশ থেকে একটা তারা এনে দাও তো।
বাড়ার লাগান দি মোক, ওই আবার আকাশের তারা লিবি ফাট।
অভিনন্দন, আপনি খুব তাড়াতাড়ি আপনার ওয়াইফের সাথে দেখা করতে যাচ্ছেন।
কি কোন ডাক্তার, আমার বউ না 4 বছর আগে মরে গেছে।
আপনি ঠিকই ধরছেন।
ও।
আব্বা 500 টাকা দাও, প্রাইভেটের বেতন দিতে হবে।
বাজান, ধারে তো সাইল কিনার 500 টাকা ছিল, তোর প্রাইভেটের টাকাও তো দেয়া লাগে। আচ্ছা নে, তুই নে আগে। আরে আসতে, সওয়ালটা যে পড়ালেখা কি সিরিয়াস।
রুকো যারা।
ভাই এই নাম্বারে 500 টাকা ভরিয়ে দিন।
আচ্ছা ভাই দিচ্ছি।
শোনা দাও, 500 টাকা চলে গেছে।
ও ওইটাই তাহলে তোমার প্রাইভেটের বেতন দেয়া।
আব্বা।
রুকো যারা।
আব্বা এই যে বিয়ে করে নিয়ে আইছি, নাও সালাম করো। দূর, তুমি সালাম করো।
খামোশ! সে বাবা তোকে 10 মাস 10 দিন গর্ভধারণ করলো, সেই বাবাকে না জানিয়ে তুই বিয়ে করলি?
আব্বা তুমি না, আমার মা আমার গর্ভধারণ করছে।
যাই হোক, আমি তো তোর জন্মদাতা পিতা, আমারে তো একবার জানাতে পারতি। আমি তোর এই বিয়ে কোনোদিন মানি না।
তুমি না মানলে তাতে আমাকে সিরা। হ্যাঁ ঠিক কইছো, তাতে আমাকে সিরা।
তুই যদি এই মাইয়ের হাত ধরে আমার ঘরে উঠিস তাহলে আমার মরা মুখ দেখবে, তাইলে আমার মরা মুখ দেখবে, তাইলে আমার মরা মুখ দেখবে, তাইলে আমার মরা মুখ দেখবে। আমি জানতাম বাবা, তুই তোর বাবার মৃত্যু নিজের চোখে দেখতে পারবি না।
রুকো যারা।
আরে বাদ দাও দি বেবি, ওই বুড়ো বিটার কাছে বয়স হয়ে 2 দিন পর যাবে এমনি মরে, তুমি থাক পাচ্ছ আমার সারা জীবন।
যা আমার ঘর থেকে বার হইয়া, আর কোনোদিন আসবি না, যা। হ্যাঁ, ও ঘরে বলে ওনাকে লাভ ম্যারেজ করবে।
লাভ ম্যারেজ কি হয়েছে? লাভ ম্যারেজ খারাপ কিছু নাকি? আরে চাচা, আপনাদের মতো আঙ্কেল বুঝছেন সমাজ কিভাবে ভালো হইব? আপনি ভালো হন, সমাজ ভালো হবে। লাভ ম্যারেজ করতে এই ছেলেটা লাভ ম্যারেজ করতে পারে না। আরে এখন যে জেনারেশন আসছে না, ছেলে ছেলেরা রিলেশন করে, শুনেন নাই? মানে বলতে খারাপ লাগলো, বলতে হচ্ছে আপনার পরিস্থিতির জন্য।
আরে আমাদের ঘরে লাভ ম্যারেজ চলে না।
লাভ ম্যারেজ কেন চলবে? লাভ ম্যারেজ খারাপ কিছু ভাই? স্বাভাবিক, একটা ছেলে তার ভালো লাগতে পারে, একটা মেয়েকে ভালো লাগতে পারে। আপনি যদি বিয়ে না দেন তাহলে তাকে মুসলমানি দিলেন কেন? হ্যাঁ, 10 বছর আগে মুসলমানি দিয়ে বসে আছেন।
আরে
আপনাদের মতো চাচা, আপনাদের মতো আঙ্কেলদের জন্য সমাজ আজকে কোথায়? আজকে যদি আপনার ছেলে বের হয়, বাসা থেকে বের হয়, যদি মাদকে আসক্ত হয়, লোকে কি বলবে জানেন? যে ও ভালো না, ওর বাপ ভালো না। তখন কি আপনার ধুলো মিশন হবে? আজকে যদি একটা মেয়ের সাথে সে কট খাইতো, এটা কট খায় যদি আপনি বিচার যেতেন, আপনার যদি নাক খতে হইতো, যদি আপনার নাকটা মাটি দিয়ে মিশে তখন আপনার কেমন লাগতো? এটা তো করে নাই। কতটা ইনোসেন্ট হইলে আমার এই বন্ধু, কতটা ইনোসেন্ট হইলে আপনাকে বলতে পারে যে পাপা আমি লাভ ম্যারেজ করবো, আপনাকে বলছে, এটাই অনেক।
আরে ও বিয়াতি মহিলার সাথে লাভ ম্যারেজ করবো বলতেছে।
স্বাভাবিক, বিয়াতি মহিলা বিয়াদবি হইলে কি সমস্যা? স্বাভাবিক হতে পারে, সেই তার জামাই তাকে সে সুখ দিতে পারে না, তার জামাই তাকে বাদ দিতে পারে না, অন্য মেয়েদের দেখতে খায়। আরে এসে তো সমাজ রক্ষা করতেছে, একটা মেয়ের দায়িত্ব নিতেছে। বিবাহিত মেয়ের দায়িত্ব নেওয়া মানে কি জানেন? হ্যাঁ, আপনার কমন সেন্স আছে? ভালো হন চাচা, আপনার তো আসলে জ্ঞান তো আপনার নাই, উকালতি করছি কিছু মানে জ্ঞান আছে, সেই জন্য আপনাকে বলতেছি।
বুঝছি, আমরা তো এগুলো অ্যাকসেপ্ট করতে পারবো না।
কেন পারবেন না? কি করতেছে?
লাভ ম্যারেজ করতে পারবে না আমাদের করে।
100 বার করতে পারবে। কেন লাভ ম্যারেজ খারাপ কিছু? একটা আপনি বিয়ে দিবেন একটা মেয়ের সাথে, লাভ ম্যারেজ কার সাথে করতেছে? মেয়ের সাথে না?
মেয়ের সাথে করলে লাভ ম্যারেজ আমরা আমাদের করে মেনে নেওয়া যায় না এটা।
কেন মেনে নেওয়া যাবে না আমাকে বলে না, কি করছে, দোষ কি ওর?
আরে ও তোর বউর সাথে প্রেম করতেছে, ওরে নাকি
আমার বউ কি হয়? আমার মানে আমার বউর সাথে।
আরে হো।
আমার।
মেম্বার সাহেব, হ্যাঁ, গ্রামের রাস্তা খারাপ হয়েছে, মানুষ গাড়ি ঘুরিলে যাইতে পারে না, রাস্তা বানায় দেন। আর গ্রামের কারেন্টের লাইনের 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 মেম্বারই বা কি করবো, উপরে তো বাজেট না, তাই মেম্বারের বাপে জমি বেচি কি আমরা রাস্তাঘাট ঠিক করে দিব না? কারেন্ট টারেন্ট সব ঠিকই আছে, মেম্বারের নামে হুদা খালি মানুষ বদলাম মরে, মেম্বার তো ভালো।
कोई मेरी आंखों से देखे तो समझे कि तुम मेरे क्या।
কি হয়েছে দিগন্ত চাই আছো কেন?
ওটা আমার ভাই হয়।
এটা সত্যি তোমার ভাই?
হয়, আমি না এসে অল্প না।
কিরে তুই এটা কি করিচ্ছ? হ্যাঁ,
এমনি বসে বসে আছি।
কি হলো, বিল দিবি কারা?
বিল? ও আচ্ছা, আমি দিব।
ভাই, এই যে লেখাপড়া করলি, লেখাপড়া করে কি পাইলি?
কি পাবো আবার, টেয়া পাইছি।
বা, চাকরি করস?
আরে না, আগের যেটি কিতাব আছে এটি বেচছি, 250টার মতো পাইছি, নুজা কিছু খাই গে।
যখন আমি যে গাইতাম বড় এ কি হবি, কইছিলি উকিল হবি। আরে কন্ট্রাক্টর সাহেব দেখি নে।
তুই কনকার ডিস হইছে?
আরে ভাই 10টা টাকা দাস না।